আপ্যায়নে সকালবেলাতে আবার সকালবেলা মুখ চোখ ধোয়ার পর এক গ্লাস জল, না ওটা পরের কথা, এক গ্লাস জল কেউ কোনোদিনও দেয়নি আমাকে।
তার খাওয়া দাওয়া না। হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. তো প্রিয়াস ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তার আগে ভিডিওটাতে কি কি আছে তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
করে দাও তাড়াতাড়ি।
আমার মা বমি করে না, শুধু বই এই বইটা করে, বইটা করে।
কে করে? এই কি সব
ও ও মায়ের নামে কোনো দোষই দেবে না।
তো বাপ তোর মা দুজন মিলে বোমাচ্ছে, তুই কেন বোমাবি না বাবা? তোর কোনো দোষ নেই। ভবিষ্যতে যদি কখনো বমি করিস তুই সব দোষ ওদের দুজনকে দিবি।
হ্যাঁ, আমি তো আমার বরের নামে দোষটা দিয়ে দিই।
এরা দুজনে দোষ, তোর কোনো দোষ নেই বাবা। হ্যাঁ, কার নামে?
ওই।
বাহ,
আমার ছেলে বমি করেছে মানে ওর দোষ।
তোর নেই।
তো সেদিন বিকালে এই পিস্তত দাদা এসেছিল, আমার খুব মজা হয়েছিল ওই দিনটা। আর যাওয়ার সময় আমার নিয়ে অনেক প্রশংসাও করে গেছে।
তো কেমন লাগলো এখানে এসে বল?
দেখ তুই যা যা করেছিস, আর প্রথমে এসে তোকে কি বলেছিলাম যে তুই গিন্নি হয়ে গেছিস, একদম ঠিক বলেছি আমি, তুই সত্যিকারই গিন্নি হয়ে গেছিস, বিশাল গিন্নি হয়ে গেছিস।
এদিকে অন্ধকার লাগছে, বিশাল গিন্নি।
এই থেকে চা, তারপরে কি চা বিস্কুট, তারপর রাতের বেলাতে ডিনার, মারাত্মক একটা ডিনার, ঠিক আছে, বিশাল একটা ডিনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল।
তারপর আবার আপ্যায়নে সকালবেলাতে আবার সকালবেলা মুখ চোখ ধোয়ার পর এক গ্লাস জল, না ওটা পরের কথা, এক গ্লাস জল কেউ কোনোদিনও দেয়নি আমাকে, এক গ্লাস জল।
তার খাওয়া দাওয়া না। হ্যাঁ হ্যাঁ, ভাবলাম জল খাবি, জল।
হ্যাঁ পুরো হাতের মধ্যে যে দাদা জল, এটা একটা বড় ব্যাপার। তারপর আবার পরোটা,
হ্যাঁ বাবা, সব ওইগুলো আমি বলিনি, তোর কেমন লাগলো সেটা।
আমার সকালবেলা, হ্যাঁ মারাত্মক হয়ে গেছে, প্রচুর মজা হয়ে গেছে
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে, সুযোগ পেলেই চলে আসবি।
একদম।
ওয়েদারটা একবার দেখো বাবা, আজকে বৃহস্পতিবার, বৃষ্টি হওয়ার কথা ছিল না? আমার কাছে কত ফুল ফুটেছে। এই ছোট্ট আম গাছটায় আমার মুকুল এসেছে, এই যে দুম করে বিশাল মেঘ ডাকছে, তাই ভাবছি আমি কি হলো। হয়েছে শীতকালে বৃষ্টি, শীত ওই ফাল্গুন মাসে, বসন্তকালে, এরপরেই তো ঠান্ডাগুলো লাগবে। যাই হোক, গাছগুলো একটু জল পাচ্ছে। পুরো মাটি ভিজে গেছে। এই আমরা দরজা খুলে, এই যে এই ছেলে এখন বৃষ্টি দেখছে, আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু ইনি দরজা বন্ধ করতে দেবেন না। আমরা এখন খাচ্ছি পরোটা আর আলু ভাজা।
খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি। একটা খেলা, এই যে এই বক্সটার মধ্যে আমি এই যে এইগুলোকে সব সাজিয়ে রেখেছি, এইগুলোকে এই একটা একটা করে ওই বক্সটাতে ঢোকাতে হবে, ঠিক আছে? স্টার্ট। ঢোকাও, একটা একটা করে দাও তাড়াতাড়ি। বাহ, দেখি তুমি কতক্ষণে করতে পারো এটা। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিটের মধ্যে করতে হবে। 1 মিনিট 11 সেকেন্ড হয়ে গেল, 20 হয়ে গেল। চলো চলো, একসাথে নয়, একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, 40, 41, 42, 44, নাও নাও, 45, 46, 47, 49 হয়ে গেল, 50 হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 52, 53, এই 50, যা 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 যা, টাইমস আপ, 2 মিনিট হয়ে গেছে, যা। ওই সবুজটা হলো না, তুমি 80 পেয়েছো, বাহ, গুড গুড গুড।
মা আবার করো আবার।
হাততালি দাও, হাততালি দাও, খেলতে পেরে গেছো, বাহ।
তো শিবরাত্রির আগের রবিবার দিন আমরা গিয়েছিলাম একটু বাজার করতে। এইটা হলো ছেলের লুক আর এটা আমার আর বরের। আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ
বেটু দেখি, বেটু বেটু, তুমি ফুচকা পাওনি?
পাউন পাই।
পাইনি। হয়েছে South Wind Fashion Zone, এই যে স্টেশন বাজারের ওখানে, সেখান থেকে আমরা জামা কাপড় কিনে নিয়ে এসেছি। আমার একটা নাইটি দরকার ছিল, এই যে এই নাইটিটা নিয়ে এসেছি, গোল গলা, ভালো প্রিন্ট, এই যে মেরুন কালার।
মলম দিয়ে দাও। মশা কামড়েছে।
আর ওর সাথে একটা শাড়ি নিয়েছি, এই যে এই শাড়িটা নরম সুতির কাপড়, এই যে দেখে নাও।
মলম মশা কামড়েছে আমার।
আর ছেলের একটা গেঞ্জি, এই যে, না হলে বলে আমার জন্য নিলে না মা, এই যে ওর জন্য এই যে গেঞ্জি আর প্যান্ট।
পেন আমার পেন।
এই তো গরমকাল চলে এলে এগুলো পরতে লাগবে।
শিবরাত্রি উপলক্ষে আমার বর দেখে এত কিছু এনে দিয়েছে, এই যে এগুলো সমস্ত কিছু এনে দিয়েছে।
আমাকে একটু
সমস্ত ফল ধুয়ে রেখে দিলাম, আর যা সমস্ত কিছু নিয়ে এসেছে পুজোর জন্য সেগুলো সাজিয়ে রেখে দিলাম। ফুলও তোলা হয়ে গেছে আমার, এবার আমি ঠাকুরকে পুজো করব।
নাও না, এটা না, আমাকে নিয়ে এসেছি।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
বন্ধু
সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन्
চান করেছো? সীতা করে চান করা হয়। ঠাকুরকে
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মোক্ষমামৃতাৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম।
ওষুধটা দাও। আবার মুছো কেন সীতাকুরকে?
ওম নমঃ শিবায়।
আমার এটা এটা
ওম নমঃ বাবা তারা গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায়। এই ঠাকুরেরই তো পছন্দের মালা।
আর ওই বাইরে লেগেছিল, ওটা মনে আছে তোমার?
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। শিবায়।
আমি আমার একটা ছেলে কার্ডটা পড়টা
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
পেনটা
শিবায়। কি ঠাকুর?
নাড়বে সরাও না।
গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায়। পুষ্পে ওম নমঃ শিবায়।
তো এবছর আমি প্রথমবার শিবরাত্রিতে মহাদেবের মাথায় জল ঢালতে যাব মন্দিরে, তাই জন্য পঞ্চামৃতটা আগে রেডি করে রেখে দিচ্ছি। তো ঘরের পুজোটা আমি 12টা সাড়ে 12টার দিকে করেছিলাম, আর সন্ধেবেলায় যাব মন্দিরে পুজো দিতে, তাই সারাদিন উপোসই ছিলাম। তো এই দেখো আমার ডালা সাজানো হয়ে গেছে পুজোর জন্য।
খিদে পেয়েছে,
সেদিন রাতে একদম সিম্পল ডিনার করেছিলাম, লুচি আর আলু ভাজা, এই যে আমরা খাচ্ছি। সকালে মাছ বিক্রি করতে এসেছিল, মাছ নিলাম। শিবরাত্রির পরের দিন তো মাছ খেতে হয়।
তো মাছ ধুয়ে আমি এখন যাব স্নান করতে, তারপরে রান্না বান্না করব। তো এই vlogটা আজকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও একটা সুন্দর করে। টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।